আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আলোচনা করব একটি নাইট ক্রিম নিয়ে। নাইট ক্রিমটি হলো pearl natural whitening and anti ageing cream. এই ক্রিমটা মূলত তোমরা যারা স্কিন ফর্সার পাশাপাশি স্কিনের সব ধরনের দাগ, স্কিনের বয়সের ছাপ দূর করার জন্য ভালো কোনো নাইট ক্রিম খুঁজছো, এটা তাদের জন্য। এই ক্রিমটা যদি তোমরা নিয়মিত ইউজ করো তাহলে তোমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে তুলবে, স্কিনের বয়সের ছাপ দূর করবে, স্কিনের বলিরেখা দূর করবে, স্কিনের ব্রণের দাগ থাকলে তা দূর করবে, স্কিনের রোদে পড়া দাগ, স্কিনের মেস্তার দাগ, স্কিনের লাল তিল, বাদামি তিল, স্কিনের সব ধরনের দাগ দূর করতে সাহায্য করে। এটা তোমাদের স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করে তুলবে, স্কিনটাকে অনেক বেশি সুন্দর করে তুলবে। এটা খুবই ভালো একটি নাইট ক্রিম। এই ক্রিমটাতে কোনো রকম সাইড ইফেক্ট নেই। এটা খুবই ভালো একটি নাইট ক্রিম। এই ক্রিমটা 25 গ্রাম থাকে। এটা ভিতরে পাটটা, এটা 25 গ্রাম থাকবে। আর ভিতরে পাটটা হলো হলুদ কালার। যদি অবশ্যই তোমরা অরিজিনাল ক্রিম খুঁজো তাহলে দেখবা যে ভিতরে হলুদ কালার থাকবে। এটা ভিতরে পাটটা নরম থাকে। আর অবশ্যই তোমরা এটা প্রতিদিন রাতে ইউজ করবা। রাতে ফেসওয়াশ দিয়ে মুখ ক্লিন করে তারপর এটা ইউজ করবা। এমনকি সকালে ঘুম থেকে উঠে মুখ ক্লিন করে ফেলবা। যদি তোমরা এভাবে নিয়মিত ইউজ করো তাহলে এটার ভালো রেজাল্ট পাবা। আর যদি আমার পেজ থেকে নিতে চাও তাহলে দ্রুত ইনবক্স করে ফেলো। আর যদি তোমরা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।